আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তাই এই যে আমার কালাচান নিয়ে এসে পড়ছি, আমার কালাচান এটা বুঝছো, কালাচান দেখো তোমাদের সাথে কি করে ইয়ো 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 ইয়ো, আমার কালাচান তোমাদের দেখাইতেছি you you. তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এটা কোনো ভুলবা না, কমেন্ট করবা, ঠিক আছে? তো সকালে আমি ঘুমের থেকে উঠছি, এখন ফ্রেশ ট্রেশ হবো বুঝছো। আর আমার জামাই আমার ডিম সিদ্ধ করতে আছে। ডিম কো দুইটা ডিম নাকি একটা ডিম, কয়টা ডিম? দুইটা ডিম সিদ্ধ করতেছে। এখন আইনা আমারে খাওয়াই দিব বুঝছো। কেটা খাওয়াই দিব? এই আফজল গাছি খাওয়াবে। দেখো তো কেমন দেখা যেতেছে বুড়ারে, বুড়া সে বয় না কিছু না। আজকে আমরা দাওয়াত খেতে যাবো, বুড়ারে কেমন দেখা যেতেছে দাও, যাও যা সেবম বুঝছো। এটা লোক মন চায় খালি সারা দিনে ঝগড়া করি, মন দেখে গাড্ডা দেই ছুটা এলাই গাড্ডারে। দাও তোমার কেমন দেওয়া যেতেছে আর আমার কেমন দেওয়া যেতেছে। হাই গাইস, কালকে কোনো ভিডিও আপলোড করি নাই, আজকে ভিডিও আপলোড করব। আজকে এখন আমি সাজুগুজু করব, ঠিক আছে, তোমাদের সাথে একটু শেয়ার করব। কাপড় পরছি, এই যে দেখছো, কাপড়টা আমি পুরো কাপড়টা দেখাবো, ছাদের উপরে যে ভিডিও বানাবো। এখন সাজুগুজু করি, তোমাদের সাথে শেয়ার করি। তো একদম একটু হালকা পাতলা সাজ দিব, বেশি না, একটু লিপস্টিক দিব আর একটু হালকা ফেস পাউডার দেই, ঠিক আছে, আর একটু কাজল দিই, বেশি কিছু করবো না বলছি। আর একটু কাঁচা ফুল দিব, কানে একটু কাঁচা ফুল দিব, দিয়ে তারপরে তোমাদের সাথেই করবো। আর সবাইকে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, তোমরা আমার ভিডিও দেখো না, এই জন্য আমার অনেক কষ্ট লাগে বুঝছো। তো আমি এটার সাথে সাদা ব্লাউজ পরলে ঠিক আছিল, আমি কালো ব্লাউজটা কিনলাম, আমার কাছে এই ব্লাউজটা ভালো লাগলো, তো এটা একটু পরি, ঠিক আছে। ব্লাউজটা কিনে আনছি, কালকে কিনে আনছি, আজকে কিনে আনি নাকি, মানে আগের এটা না, আমার আগে যেটা পরছিলাম ওটা গেঞ্জি পরছিলাম, আর এটা হলো যে ব্লাউজগুলি যে ওইগুলি। তো এখন একটু সাজি, তোমাদের সাথে শেয়ার করে নিই। বললাম না এই যে ফেস পাউডার দিব, তো এই যে ফেস পাউডারটা নিছি, ঠিক আছে, বেশি দিব না, দেখো তাও আমার এই পাশে অনেকটা বেশি পড়েছে। একটু ভিডিও বানাবো তো এজন্য একটু সাজি, আবার কালকে একটু সাজবো, কালকে একটা অনুষ্ঠান আছে।
যখন চোখ শেষ দিব তখন হ্যাঁ
আমি যখন এই মুখে পাউডার টাউডার দেই আমার গলার নিচটা সহ দেওয়ার চেষ্টা করি, কারণ আমার গলার নিচটা মুখের থেকে না হলে আলাদা হয়ে যায়, দেখতে খারাপ দেখা যায়, ঠিক আছে।
আমার মারবে।
হ্যাঁ, চোখটা বাঙ্গি বাঙ্গি
আলা একটু ভুরুটা করবো, ঠিক আছে? ভুরুটা করে নিই, ঠিক আছে? অফ ক্যামেরা ভুরুটা করবো। তো এই যে আমরা এই ভুরুটা করে এসে বললাম, আমার ভুরুটা করতে অনেক ভালো লাগে, ভুরুটা না করলে না ভালো লাগে না, সাজগোজ কেমন যেন অসম্পূর্ণতা থেকে যায়। তো এখন কাজলটা দেবো। এই যে এখন একটু চোখে আইলাইন দিব, এক চোখে দিলাম, আরেক চোখেটা আমি অফ ক্যামেরায় দিয়ে আসতেছি, ঠিক আছে?
কি হয়েছে?
তো এই যে আমার চুলটা আটকাই লই, আটকে এখন কার জিনিস পরবো। এই দেখো আমার জামাই জামাই সাজছে, দেখছো? দাড়ি বালাই নাই, বুড়া বেড়া বুড়া বেড়া তুমি কই গেছিলাম?
আম্মা
আর দেখুন বলে আজ গেছিল বুঝছো?
আম্মা
এই দেখছো, সরো সরো সরো, আমার চুল বাঁধতে দাও, সরো।
আম্মা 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 আম্মা, ওই আম্মা, বাবা 10 টাকা দিতে পার।
হ্যাঁ 10 টাকা ছাড়ো তো, দেখো
সারাদিন তো আমি কোন টাকাই নিয়ে নেই
মাথার মধ্যে লাগে তো।
দাও বুড়া বেড়া সাজ্জা গুজ্জা, হ্যাঁ একদম শেরওয়ানি পিন্দা গেছিল, মানুষের মনে হয় আর এই কইছে জামাই।
না বারে।
দেখো
ও বাবা 10 টাকা দিতে পার।
জামাই সেজে ফেলেছে আমার জামাই, বুঝতে পেরেছ?
ও বাবা 10 টাকা দিতে কর, দিতে কম না। ওই আম্মা, বাবার 10 টাকা দিতে কর।
আর 10 টাকা দিও কইয়া দিছি।
আজকে 10 টাকা দাও।
মাথার মধ্যে।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আমার চুলি আটকানো হলো না, আটকাতে পারিনি, আটকাইলি খারাপ হয়ে পড়তে শেয়ার করতেছি।
বাবা।
এই যে আমার কাঁচা ফুলের গয়না, ঠিক আছে, এগুলি তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকে এগুলি পরছিলাম, হ্যাঁ, পইরা আবার রাইখা দিছি, এখন আবার পড়তেছি। একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও। কালকে শর্ট ভিডিও বানাইতে পারিনি আমি, তাই এখন এগুলি পরবো আর শর্ট ভিডিও বানাবো, বুঝছো? এই গয়নাগুলি বানাইছি এতগুলি টাকা দিয়ে ফালাই দেওয়া না লাগা, একদিন পইরাই, একবার পইরাই আর একবার তো পরতে হবে না। আই সুন্দর দেখা যায়। টিকলিটা পরবো, একটা টিকলিও বানায় আনছি, বুঝছো? আজকে আর টিকলি পরে কি করবো, আজকে টিকলি ছাড়াই থাকবো, এমনি সুন্দর দেখা যাবে। হাতে পরি এটা, হাতে পরি, এটা হাতে পরার ব্যবস্থা করতেছি, দাঁড়াও। এইভাবে নিয়া এখন এটার এইভাবে নিয়া ফুলের সাথে আটকে দিলেই আমার হাতেরটা হয়ে যাইতেছে, ঠিক আছে না? এটাই সুন্দর হবে। এখন টিকলি তো করছিলাম, আও আটকাইতে পারতেছি না।
যাও পানি ছাড়ো বানাইছো,
এই আমি ওই ভিডিও বানাম, তুমি পানি ছাড়ো গা। আমি কালকেও তোমাদের একটু ভিডিও বানাই জানি নাই গা।
ভিডিও বানাবো তোমার লেগে।
এই সুন্দর হয়েছে না? এখন সুন্দর হয়েছে। বুড়া বুড়া রঙ ছাড়া এসে আশাআশি করছি মেলা। আর সাচ্ছি একটু টিকটক ভিডিও বানাই হেগে আমি, বুঝছো? সবাই দেখো,
আহারে আমার বউটা কি সুন্দর, ডানা কাটা পরি, না দেখলে আমি মরি। এই যে আমার ডানা কাটা পরি।
মুছে মুছে লেখা ছাড়া হয়ে গেছে গালা, ছাড়ো মনে। বাস ছাদে যাই এখন, আল্লাহ ছাদে যাইয়া ভিডিও বানায় হেগা। আর এই যে দেখো আমার বাড়ি এলারে দেখছো, এর ফুল দেখানোর লেগে আনাইস একদম জামাই সাইজে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে না? জামাই বাবাজি, তুমি এমনি ওই দুইটা তিনটা বিয়া করছো, আরো বিয়া করতে চায়, এখনো জামাই সাজ্জা যায়, বুঝছো?
আহা,
আরো বিয়া করানোর লেগে চিন্তা ভাবনা কত, হ্যাঁ, খালি বিয়া করতে পারলেই বাসে।
এ আমার কি রূপবতী বউ, হ্যাঁ
যাও, তোমার রূপবতী বউ না, তুমি যাও গা।
এরম রূপ দেখলে তো সবাই পাগল হয়ে যায়।
কি কথা গপসার, যা যা পানির সাথে যাও যাও। এই যে আমি ছাদের উপরে এসে পড়েছি, ছাদের উপরে এসে ভিডিও বানাই দিয়েছি, বুঝছো? দাঁড়াও, মোবাইলটা আমি নিচে রাইখা হেবার পরে আল্লাহ পুরো ফুল ভিডিওটা করতেছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
আন্টি ভালোই লাগতাছে, শাড়িটা ভালোই। আন্টি গলা 1200 টাকা দিয়ে শাড়ি কিনতে শাড়িটা।